আরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভাইজান বল না কত দূরে মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি তো আগে দয়া, জানি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে, প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দেহি আর মাঝে, এলাহ দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিনের মেরাজ, দয়াল প্রভু দিনের মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মহাবতে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মহাবতে আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনা। আরে পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে যাব সোনার মদিনা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে চানখাবুল্লাহ দক্ষিণ পূর্বপাড়া সকল কবরবাসী রুহের মাগফিরাত কামনায় আজকে তৃতীয়তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এই কথা বলছো কেন? কথা বলছো কেন? আমাদের বর্তমানে সুন্নিদের, অন্য কোন দলের না, আপনার বাতিল ফেরকারা যে যে দলের হোক না কেন, তারা যখন কোন ধর্মীয় জলসা, নুরানি জলসা, তাদের জলসা সাজানো হয়, দেখবেন আশপাশের কয়েক জেলার মানুষ এসে একত্রিত হয়ে যায়
ঠিক
এবং এ টু জেড কমপ্লিটলি তারা জান্নাতের বাগানকে সম্মান করে ওরা বসে থাকে। একমাত্র একটাই সুন্নি জামাতের মধ্যে দেখা যায়, মানে আমরা এতটাই আবেগী, বিবেকী নই, মনে হয় যেন কোনো কোনো ক্ষেত্রে এই মাহফিলটা শুটিং স্পট। আসলাম জাস্ট দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা সময় দিলাম, তারপর আমরা আমাদের মতো করে আমাদের গন্তব্যে চলে গেলাম। এই মাহফিল শোনা দিয়ে কোনো ফায়দা হবে না, হবে?
না।
কারণ শুধু মাহফিল না, আপনি মসজিদেও দেখবেন, আমরা যখন জুম্মার নামাজ পড়তে যাই দেখবেন মুসল্লিরা সবার পরে যায়, কিন্তু বের হয়ে আসে সবার আগে। ওখানেও মনে হয় যে শুটিং চলছে, ওই দেখেন আরেকজনে বুট খায়। কি বলবো, কি বলবো, আপনারা এখানে বসেও বুট খাইতে হবে? অদ্ভুত। আপনাদের বাচ্চারা কি শিখবে?
আমার কাছে অবাক লাগলো,
হ্যাঁ,
মুমিন তো সবাই হবে না, মুমিন কি সবাই হবে?
না
কথা বলেন, মুসলমান সবাই, কিন্তু মুমিন সবাই?
না না,
হ্যাঁ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে কি জন্য?
কথা বলেন না,
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. কথা বলবেন না দয়া করে, যে যেখানে জায়গা পাবেন বসবেন। এটা হলো কিসের জায়গা? এই
বেহেশতের বাগান।
পকেটে ঢুকো, এই এমনি থাক, এমনি থাক। আমি আসছি এখানে আলোচনা করার জন্য, তবে আপনাদের কাছে আলোচনাটায় ঢুকতে হলে আপনাদেরকে নিয়ে অনেকক্ষণ কথা বলতে হবে আমাকে।